মাত্র দশ থেকে পনেরো টাকা খরচ করে সাধ এবং সাধ্যের মধ্যে আপনার বাচ্চাকে যদি বিনোদন দিতে চান, তবে অবশ্যই ফেনীর মধ্যে এই জেলা পরিষদ পার্ক অথবা যা কিনা রাজাঝির দিঘী নামেও পরিচিত এই পার্কে নিয়ে যেতে পারেন। শহরে আসলে বাচ্চারা তো সবসময় ফ্ল্যাটেই বন্দি থাকে, তাই বিকেলের সময় আপনি চাইলে দশ থেকে পনেরো টাকা খরচ করে বাচ্চাকে খেলার ব্যবস্থা করে দিতে পারেন। দশ বছর বয়সের নিচের বাচ্চাদের টিকিট হচ্ছে দশ টাকা করে, দশ বছরের উপরের বাচ্চাদের টিকিট হচ্ছে পনেরো টাকা করে। ফেনীতে কিন্তু এই পার্কটা দিঘির পার্ক নামে বেশি পপুলার। আগে কিন্তু পার্কটা এত বেশি উন্নত ছিল না, অনেক কম ছিল রাইডস গুলো, বাট এখন কিন্তু অনেকগুলো নতুন নতুন রাইড এখানে অ্যাড করা হয়েছে। অনেকদিন পরে হয়তো যাওয়াতে আমার কাছে এমনটা মনে হচ্ছে, I don't know কতদিন পরে হয়তো এটা এত সুন্দর করে আপগ্রেড করা হয়েছে। মাঝে আসলে বছর খানেকের বেশি সময় ধরে আসলে এই পার্কটিতে আমাদের যাওয়া হয়নি। আসলে দেখা যায় না, পারিবারিক বিভিন্ন জটিলতা থাকে, অসুস্থতা থাকে, সবকিছু মিলিয়ে আসলে যাওয়া হয়নি। বাট এখন যখন গিয়েছি, হঠাৎ করে গিয়ে আমার কাছে এত ভালো লাগছে, এত সুন্দর সুন্দর রাইডস গুলো দেখে মাশাআল্লাহ। বিশেষ করে তাদের যে একটা নৌকা ছিল সেইটা, আরেকটা হচ্ছে নাগরদোলা, আবার অনেকগুলো আছে, বাচ্চারা চাইলে ফ্রিতেই চড়তে পারবে। আমি আসলে রাতের বেলা অনেকগুলো ফুটেজ নিতেই পারিনি, একে তো অন্ধকার ছিল, আরেকটা হচ্ছে কি ওখানে অনেক বেশি ফ্যামিলি ছিল, সবাই স্বাভাবিক একটা প্রাইভেসি থাকে, ওই প্রাইভেসির জন্য আমি আসলে অনেকগুলো ফুটেজ নিতে পারিনি। সো অনেকগুলো রাইড আমি এখানে দেখাতে পারছি না, কিন্তু আপনারা গেলে একদমই ডিসঅ্যাপয়েন্টেড কিন্তু হবেন না ইনশাআল্লাহ। এখানে সব থেকে মজার যে বিষয়টা সেটা হচ্ছে আপনি প্রতিটি রাইড বিশ টাকা থেকে চল্লিশ টাকার মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। তাহলে খুব একটা বেশি একটা খরচও হয় না এবং বাচ্চারা খুব সুন্দর একটা সময় কাটাতে পারে। আর বাচ্চাদের কি, তারা আসলে এত চিপ অথবা এক্সপেন্সিভ এত কিছু বুঝে না, তাদের তো হচ্ছে জাস্ট রাইডে চড়ার দরকার, জাস্ট মজা করার দরকার, বাচ্চারা ওইটাই বুঝে। আর আমাদের কিন্তু বাচ্চাদের ভিতরে ওই বিষয়টাই কিন্তু ধরে রাখা উচিত। দিঘি সংলগ্ন হওয়াতে এই পার্কটার দিনের সৌন্দর্য হচ্ছে একরকম আর রাতের সৌন্দর্য হচ্ছে অন্যরকম। আনাসও কিন্তু গুটি গুটি পায়ে সবকিছু দেখে নিচ্ছে, এনজয় করে নিচ্ছে। আয়শা চড়বে এই কাপগুলোর মধ্যে, এই কাপগুলো দেখলেও আমার মাথা ঘুরায়, বাট আয়শার নাকি একটু মাথা ঘুরাচ্ছে না। আচ্ছা যাই হোক, মিউজিক তো বাজছে তাই না, এই ফাঁকে আনাসও কিন্তু তার মন মতো নেচে নিচ্ছে। সে খুবই খুশি, খুবই আনন্দিত, ফার্স্ট টাইম এসেছে, সে খুব মজা পাচ্ছে। এই ফাঁকে খাদিজা আবার বললো নাগরদোলায় চড়বে, তো তার বাবা টিকিট কিনে আনলো। সর্বোচ্চ এই রাইডটাতেই ছিল চল্লিশ টাকা, বাকি যতগুলো রাইড দেখেছি আমি মোটামুটি বিশ টাকারই ছিল। আর মেবি ওই যে নৌকা সেটাতে চল্লিশ টাকা। আবার হচ্ছে যে আপনারা চাইলে প্যাডেল বোটেও চড়তে পারেন, যেহেতু এখানে একটা দিঘি আছে, সো প্যাডেল বোটে চড়লেও কিন্তু জনপ্রতি বিশ টাকা করে। এটাও খুব সুন্দর। দিনের বেলায় যদি আসতাম তাহলে হয়তো বা প্যাডেল বোটে একটু চড়তাম, বাট এখন যেহেতু রাতের বেলায় সো আমরা আর প্যাডেল বোটে উঠলাম না। এই তো এভাবে আমাদের সুন্দর একটা সময় কেটে এই সন্ধ্যেটা পার হয়ে গেল। আপনারাও যদি চান আমার সুন্দর মুহূর্তগুলো ক্রিয়েট করতে, তাহলে অবশ্যই আপনারাও চাইলে চলে আসতে পারবেন এই দিঘির পার্কে। ঠিক আছে, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।